হ্যালো গাইস, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আর তোমরা ভালো থাকলে আমিও ভালো, আমিও তোমাদের আশীর্বাদে খুব ভালো আছি আজকের দিনটা। তাই দেখো আমাদের ওখানে বৃষ্টি ছিল, এতক্ষণ বৃষ্টি ছিল, এখন কিন্তু কমে গেছে বৃষ্টিটা, একটুখানি কমেছে। তাই আমি ওইখানে আমার টেবিলগুলো আছে, ওই টেবিলগুলো আনবো, এখন বৃষ্টি কমেছে তাই আর এক জায়গায় যেতে হবে আজকে। টেবিলগুলো আমি এখন আনবো ঘরের ভিতরে, কোন দিন থেকে বাইরে পড়ে আছে ওগুলো আনবো আজকে ঘরের ভিতর। তাহলে তোমরা দেখতে থাকো।
ও মাথাতে।
আর জানো তো, এই বৃষ্টির মাঝখানে আমার শাশুড়ি মা গিয়েছে বড়শি থেকে মাছ ধরে আনতে। তাহলে দেখতে থাকো তোমরা বড়শি থেকে আমার শাশুড়ি মা কি মাছ আনে। চেয়ে থাকবে কিন্তু যাবে না। মাছ এনেছে বড়শি থেকে আমার শাশুড়ি মা মেরে বড়শি দিয়ে মাছ মেরে এনেছে। দেখো করে কেটে কুটে করে বেছে উচে করে ফ্রেশ করে রেখে দিয়েছি মাছগুলো। এখন রানবো আর খাবো। রাখছি, টাটা, বাই।